হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। অনেকেই আমার কাছে দুবাই ভিসার আপডেট জানতে চাইছেন, কেননা আপনারা, আমি নিজেও দেখছি ইউটিউবের মধ্যে হেডলাইনগুলা বা অনেকজনে, অনেক ইউটিউবার, অনেক যারা ভিডিও তৈরি করে ভিসা নিয়ে, প্রত্যেকটা ভিডিওর মধ্যেই দুবাই ভিসা চালু হয়ে গেছে, দুবাই ভিজিট ভিসা চালু হয়ে গেছে, এখনই অ্যাপ্লাই করতে পারবেন, পাসপোর্ট জমা, ফাইল জমা নিবে এত তারিখ থেকে, এই এত তারিখ থেকে পাসপোর্ট জমা নিবে, এমন হাজারো ভিডিও অলরেডি তারা তৈরি করে ফেলছে। আজকে বিশ তারিখের ভিতরে আমি অনেকগুলো ভিডিও দেখছি, কালকে থেকেই অনেকেই ভিডিওগুলো করতেছে। নিউজ হচ্ছে কি, সেই যে আমি লাস্ট একটা ভিডিও করছি ভিজিট ভিসা নিয়ে, যে খালিজ টাইমের মধ্যে ভিজিট ভিসা নিয়ে যে একটা নিউজ আসছে, সেই পরিপ্রেক্ষিতেই সবাই ভিডিও করতেছে। এমনকি শুধু আমাদের দেশে না, এমনকি পাকিস্তানের যে কন্টেন্ট ক্রিয়েটর যা আছে বা ভিসা নিয়ে যারা ভিডিও তৈরি করে ভিসার আপডেট নিয়ে, তারাও সেম এই ভিডিওগুলো করতেছে। তো আপনাদেরকে বলি, আপনারা অনেকে আমার কাছে এটার আপডেট চাইছেন বা আপডেট জানতে চাইছেন যে এগুলো আসলে কতটুকু সত্য। আমি আপনাদেরকে পনেরো তারিখের কথা আপনাদেরকে বলছি, আমি লাস্ট আমার যে ষোলো তারিখে ভিডিও ছিল সেখানে আমি বলছি যে ভিজিট ভিসা নিয়ে যে কথাগুলো মানুষ বলতেছে, এটা জাস্ট তারা এখন একটা আপডেট দিল যে যেখানে যে রেসিডেন্স আছে, এটা কিন্তু শুধু বাংলাদেশ বা পাকিস্তান বা ইন্ডিয়ার জন্য না, সকল দেশের জন্য কিন্তু এগুলো বলা হয়েছে যে রিলেটিভ বা আত্মীয় স্বজন যদি থাকে বা বন্ধু বান্ধব যদি থাকে, তাহলে এখানে যারা রেসিডেন্স আছে তারা তাদেরকে নিয়ে আসতে পারবে অনলাইনের মাধ্যমে আবেদন করে তিরিশ দিন অথবা নব্বই দিনের ভিসা দিয়ে। তো অনেকেই মনে করতেছে বা অনেক এজেন্সি বা ট্রাভেল এজেন্সি আছে, দালালরা আছে, তারা অনেকেই, আপনারা ভিডিও অলরেডি ইউটিউবের মধ্যে দেখেন হাজারো ভিডিও অলরেডি চলে আসছে যে ভিসা ওপেন হয়ে গেছে, ফাইল এত তারিখ থেকে ফাইল জমা নিতেছে, দুই মাসের মধ্যে ভিসা দিবে, এক মাসের মধ্যে ভিসা দিবে। তো আপনাদেরকে আমি এর আগে অনেকবার সতর্ক করছি, তারপর এগুলা যে নিউজগুলো আসে এগুলা হয়তো তারা ভিসা বিক্রি করার জন্য বা তারা ভিডিও থেকে ভিডিও বানানোর জন্যই তারা এমনভাবে লিখেছে ভিসা চালু হয়ে গেছে, মানে হেডলাইন এমনভাবে দিচ্ছে ভিসা চালু হয়ে গেছে, কালকে থেকে অ্যাপ্লাই করেন, এমনভাবে ডকুমেন্ট নিয়ে আসে তারা একটা পেপার নিয়ে, এটা এডিট করে বানানো যায়। আমাকে আমার মেসেঞ্জারে অনেকেই এই সেম পেপারটা অনেকেই পাঠাইছে যে একটা ভিসা হয়েছে, ভিসা অ্যাপ্রুভাল আসছে, এরকম অ্যাপ্রুভাল লেটার ভিসা। অনেকে জানতে চায় ভাই এটা কি, এই পেপারটা কি, দেখেন ভিসা অ্যাপ্রুভাল হয়ে গেছে। এরকম অসংখ্য মানুষ অলরেডি আপনাদের যে ভিডিও বা এগুলো দেখে আপনারা অনেকেই কিন্তু চিনতে আছেন, কারণ আপনারা দুবাইতে আসতে চাইতেছেন, দুবাই ভিসার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন। স্বাভাবিক এসব ভিডিও বা এসব কিছু দেখলে মনে করবেন না না সত্যি তো তাহলে পেপার করতে আসছে বা ভিসা অ্যাপ্রুভাল করতে আসছে, নিশ্চয়ই ভিসা চালু হয়ে গেছে। তো আপনাদের মধ্যে এরকম এগুটা স্বাভাবিক, এটা হওয়ার কথাই, এটা কিন্তু সবারই হয়। তারপর ইনসাইডে দেখেন, ইনসাইডে ট্রান্সফার ভিসা বা ইনসাইডে কোন কোন ভিসা চালু আছে, অনেকে বলছে ইনসাইডে সবগুলো ভিসা হইতেছে, ট্রান্সফার থেকে কোম্পানি টু কোম্পানি হইতেছে। এটা শুনে অনেকে ট্রান্সফারও কিন্তু ট্রান্সফার ভিসা আবার নতুন করে ক্যান্সেল করতেছে। এই দিনের মধ্যে অনেকজন ক্যান্সেল হয়েছে, যে লাস্ট কিছু নিউজ দেখে ক্যান্সেল হয়েছে নতুন করে অনেকজন। কিন্তু মানুষ অপেক্ষা করতেছিল যখন ক্যান্সেল অন হবে তখন গিয়ে ক্যান্সেল করবে বা কোম্পানি চেঞ্জ করবে। কিন্তু এই যে নিউজগুলা শুনে সবগুলা কোম্পানিতে এখন ট্রান্সফার হচ্ছে, এগুলা শুনে মানুষ আবার নতুন করে ক্যান্সেল করতেছে। কেউ লেনদেন করে ফেলছে, অনেকে লেনদেন করে ফেলছে ভিসা ট্রান্সফার। এখন ধরুন ফাইল জমা করছে, তখন যে রিজেক্ট আসবে তখন বুঝতে পারবে ভিসা হচ্ছে না। তো আপনাদেরকে বলি, আউটসাইড থেকে বর্তমানে কোনো ভিসাই চালু নাই। আউটসাইড থেকে সব ধরনের ভিসা এখনো পর্যন্ত, আজকে বিশ তারিখ এখনো পর্যন্ত বন্ধ আছে। আমরা আশা করতেছি যে ফেব্রুয়ারির শুরু থেকে বা ফেব্রুয়ারির মাঝামাঝি মাঝি থেকে চালু হওয়ার সম্ভাবনা আছে, তাও কোনো সিউরিটি কেউ দিতে পারবে না। অনেকেই পঁচিশ তারিখ বলতেছে, অনেকে দুই তিন দিন বলতেছে, অনেকে জানুয়ারি লাস্টে বলতেছে। আমি বলবো কি, এটা কেউ সিউরিটি দিয়ে বলতে পারবে না। ইনসাইডের ভিসা বলেন, আউটসাইডের ভিসা বলেন, কখন খুলবে, কখন তারা চালু করবে। এটা চালু হলে এমনিতে নিউজ আসবে। এক একটা মানে একটা নিউজ করছে, ওটাকে আপনারা বিভিন্ন রূপে এটাকে আপনারা দেখাবেন মানুষদেরকে, এটা আসলে ঠিক না। তারপর ইনসাইডে যেমন ট্রান্সফার আপনারা চাইলে আরবি করে করতে পারেন। তারপর হচ্ছে আপনারা একটা লাইসেন্স করে, ওটা অনেকটা খরচ বেশি যায়, আঠারো হাজার বিশ হাজার দাম খরচ যায়। একটা লাইসেন্স করে আপনি ইনভেস্টর ভিসা করতে পারেন, যারা ক্যান্সারে আছেন, যাদের ওরকম আর্থিক মানে টাকা পয়সা আছে তারা ইনভেস্টর করতে পারবেন। চাইলে পার্টনার ভিসা মানে যেটা বিজনেস আর কি। তারপর হচ্ছে আপনারা হাই প্রফেশন ভিসাগুলো তো হচ্ছেই, হাই প্রফেশন যে ভিসা আছে, আপনাদের কাছে যদি ডিপ্লোমা সার্টিফিকেট বা অনার্সের সার্টিফিকেট থাকে, আপনারা ডিগ্রি সার্টিফিকেট থাকে, তাহলে অবশ্যই হাই প্রফেশন ভিসা করতে পারবেন। ইনসাইডে এগুলো কিন্তু চালু আছে, ক্যান্সেল থেকে এগুলো চালু আছে। কিন্তু ক্যান্সেলের মধ্যে মানুষ এটা বুঝতেছে না যে ধরেন একশো পার্সেন্টে আশি পার্সেন্ট মানুষ হচ্ছে নর্মাল ক্যাটাগরি ভিসার ট্রান্সফার জন্য বসে আছে। অনেকে মনে করতেছে হাই প্রফেশন আরবি করে, আরবি করে কজন লাগাইতে পারে বলেন? হাই প্রফেশনে কজন, কজনের কাছে এখানে ডিপ্লোমা সার্টিফিকেট আছে, কজনের কাছে ডিগ্রি সার্টিফিকেট আছে? এখানে আশি পার্সেন্ট মানুষ হচ্ছে নর্মাল ক্যাটাগরি অথবা যে সাধারণ transfer company to company labour যেটা, সেটা নিয়ে সবচেয়ে বেশি মানুষ ভোগান্তিতে আছে। যদি আরবি ঘর হতো বা ক্যান্সার হাই প্রফেশন হতো, আঠারো বিশ হাজার দাম টাকা থাকতো, তাহলে তো তারা করেই ফেলতো। তারা তো আর এগুলোর জন্য এতবার বলতো না যে ভাই আমাদের ভিসা হচ্ছে না, আমাদের ক্যান্সেলের জন্য বসে থাকতো না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এইগুলা যে ভিডিওগুলো দেখে তাদেরকে আপনারা ভিউজ দিতেছেন, তারা ভিউজ পাইতেছে, এক এক দিকে ভিসা বিক্রি করতেছে। অনেকে আছে যে আমার কাছে প্রমাণও আছে যে একজনে এরকম ভিডিও দেখেই ওনার থেকে ওনাকে দুই লাখ বিশ হাজার টাকা দিছে, মেরে দিছে। এখন আর ফোন টোন ধরতেছে না, ভিসা বন্ধ, কি ফোন ধরে কি করবে, আর মেরে দিচ্ছে তো মেরে মেরেই দিল। তো আপনাদেরকে বলবো সতর্ক থাকবেন। এখানে এক টাকা দুই টাকার কথা না। সতর্ক হিসেবে আপনারা জেনে বুঝে লেনদেন করেন, যেটাই করেন আগে জানুন। আপনি ওই শুধু কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে ভিডিও বানায় তাদের ভিডিও দেখে আপনারা লেনদেন করবেন, তাদের সাথে লেনদেন করবেন, বা দালাল আছে এরকম হাজারো, তো এগুলো থেকে বিরত থাকুন। ভিসা চালু হলে অবশ্যই জানতে পারবেন। আপনাদেরকে আমি এর আগেও বলছি, এখানে ইউটিউবের মধ্যে কিন্তু সত্য নিউজগুলো করে অনেকজন আছে, অনেকজন আছে সত্য আপডেটগুলো দেয়, তাদেরকে ফলো দিয়ে তাদের ভিডিও শুধু দেখেন। আপনারা আশা করি সত্য নিউজ যখন পাবেন, যেহেতু আপনারা দুবাই আসার জন্য অপেক্ষা করতেছেন ইউএইতে, আরব আমিরাতে, আপনারা ইনশাল্লাহ যখন চালু হবে জানতে পারবেন। আর না চালু হলে কিছু করার নাই, দোয়া করেন, ধৈর্য ধরেন, দেখেন কি হয়। ফেব্রুয়ারি মাসে যদি চালু হয় ইনশাল্লাহ সবাই আসতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। পরবর্তী যে কোনো আপডেট আমার পেজ আছে, ইনবক্সে করতে পারেন। আমি যে কোনো বিষয়ের আপডেট আমাদেরকে পেজে রিপ্লাই দিতে পারবো, কমেন্টে আপনাদের আমি যদি মানে সময় করে, আমি অনেক সময় সময় করে দিতে পারি না রিপ্লাই, যদি অবশ্যই আপনারা রিপ্লাই আমি পরে হলেও দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।